সো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা একটা দুর্দান্ত ম্যাজিক্যাল Hair Mask, যেটা যেটা ব্যবহার করলে তোমাদের চুল পড়া নাইনটি পারসেন্ট কমে যাবে, সাথে সাথে নতুন হেয়ার গ্রোথও দেখতে পাবে তোমাদের স্ক্যাল্পে। এই হেয়ার মাস্কটা আমি আমার হেয়ার কেয়ার রুটিনে রেখেছি এবং এটা আমি ফিফটিন ডেজে ট্রাই করি একবার করার, যদি নাও পারি মান্থলি একবার করে তো অবশ্যই করি। দারুণ, অসাধারণ এবং সমস্ত ইনগ্রিডিয়েন্টস তুমি তোমার ঘরের মধ্যেই পেয়ে যাবে এই হেয়ার মাস্কটি বানানোর জন্য। তো চলো দেখে নিই এই হেয়ার মাস্কটা আমরা কিভাবে বানাবো। এই হেয়ার মাস্কটি বানানোর জন্য আমাদের প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে জবার পাতা। হ্যাঁ, জবা ফুল তো আমাদের হেয়ারের জন্য খুবই ভালো, তার সাথে সাথে কিন্তু জবা পাতাও আমাদের হেয়ারের নতুন হেয়ার গ্রোথের জন্য, হেয়ার ফল কন্ট্রোল করার জন্য এবং আমাদের ড্যান্ড্রাফকে রিমুভ করার জন্য কিন্তু একটা খুব অত্যন্ত প্রয়োজনীয় এসেন্সিয়াল ইনগ্রিডিয়েন্টস। তো আমি এখানে এক মুঠো আর তার চেয়ে একটু বেশি পরিমাণে জবা পাতা নিয়েছি, ফ্রেশ হিবিস্কাস লিফ যেটা বলে সেটা নিয়েছি। আমাদের মোটামুটি চারিদিকে এই জবা ফুল গাছ আমরা দেখতে পাই, তো সেখান থেকে তোমরা কিছু পাতা নিয়ে নেবে। আর তার সাথে নিয়েছি কিছু জবা ফুল। এই হিবিস্কাস ফ্লাওয়ারও কিন্তু আমাদের হেয়ার গ্রোথের জন্য এবং চুলকে সিল্কি এবং শাইনি করার জন্য কিন্তু খুবই এসেন্সিয়াল। হিবিস্কাস অয়েলও আমি ইউজ করি এবং সেটাও বানানোও খুব সহজ, সেটাও তোমরা ট্রাই করতে পারো। তোমরা চাইলে আমি তার রেসিপিও শেয়ার করব। আমি আমার হেয়ারে সমস্ত ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ইউজ করি এবং যে অয়েল ইউজ করি সেটা কিন্তু মার্কেট থেকে কেনা নয়, বাড়িতে বানানো। সবসময় চেষ্টা করি বাড়িতে বানানো অয়েল এবং মাস্ক ব্যবহার করার। এখানে আমি নিয়ে নিচ্ছি কারি লিভস। কারি পাতা কিন্তু আমাদের নতুন হেয়ার গ্রোথের জন্য দারুণভাবে কাজ করে। এর সাথে আমি দিয়ে দেবো লেমন জুস। লেমন জুস আমি এই জন্যই ব্যবহার করছি যাতে আমাদের স্ক্যাল্পটা পরিষ্কার থাকে আর স্ক্যাল্পের মধ্যে কোনো ড্যান্ড্রাফ না থাকে, কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ না থাকে, যাতে আমাদের ভালো hair growth হয়, হেয়ার গ্রোথে যেন কোনো সমস্যা না হয়। তো আমি এখানে লেমন জুস ভালোভাবে দিয়ে দিলাম, হাফ লেমন নিলেই হবে। তুমি তোমার হেয়ারের যেরকম লেন্থ সেই ওয়াইজ এটা ব্যবহার করতে পারো। এরপর গ্রাইন্ড করে এরকম স্মুথ পেস্ট বানাতে হবে এবং তুমি তোমরা দেখে নাও আমি কিভাবে প্যাকটা লাগিয়েছি। পুরো হেয়ারের উপর এই প্যাকটা লাগাতে হবে ভালো করে, পুরো হেয়ারের স্ক্যাল্পে এবং পুরো হেয়ার লেন্থে। লাগানোর পর এক থেকে দু ঘন্টা রাখবে, রেখে মাইল্ড শ্যাম্পু দিয়ে ওয়াশ করবে। যদি তোমরা পারো সেদিন ওয়াশ না করে এমনি পুরো জল দিয়ে ওয়াশ করে রাত্রেবেলায় অয়েল লাগিয়ে নেক্সট ডেতেও কিন্তু শ্যাম্পু করতে পারো। তো দেখো আমার চুল এই মাস্ক ব্যবহার করার পর হেয়ার কিন্তু খুব স্মুথ, সিল্কি অ্যান্ড শাইনিও হয়ে যাবে।
সো বন্ধুরা, এই হেয়ার মাস্কটি তোমরা অবশ্যই বাড়িতে ব্যবহার করো এবং ব্যবহার করে তোমাদের ফিডব্যাক অবশ্যই আমাকে কমেন্ট বক্সে শেয়ার করো। আর এই রকমই ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমাদের ডে টু ডে লাইফ আরও হেলদি হয়ে ওঠে। আর ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করতে ভুলো না। তো আজকের মতো এখানে টাটা।